মধ্যে বিশাল ওলামায়ে কেরামের মহাসমাবেশ। আমি শুধুমাত্র আবিষ্ট হয়ে দণ্ডায়মান হয়েছি। এই তরিকতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে, এর বৈশিষ্ট্য হচ্ছে ওলিয়ে কামেল আমাদের মুর্শিদে করিম আছেন, তার প্রতিটি বাণী সম্রাট করে লিখে লিপিবদ্ধ রাখার মতো। তিনি বলেছেন, কাম করো, ইসলাম কো বাঁচাও, দ্বীন কো বাঁচাও, সচ্চা আলেম তৈয়ার করো, সচ্চা আলেম।
হুজুর কেবলা রহমাতুল্লাহ জীবনী বলে শেষ করতে পারবো না। এত ব্যাপক হুজুরের অলৌকিক কারামাত, হুজুরের গুণাবলী, সিরাত। তাই আমি আজকে শুধু দণ্ডমান হয়েছি, আল্লাহ আদিষ্ট হয়েছি এবং
কোরআন হাদিসের ভিত্তিতে ওনারা সুন্দর সেদিকে যাব না, সেই জ্ঞান আমার নেই। আমি প্র্যাকটিক্যাল ফিল্ডে একজন কর্মী, সাংগঠনিক একজন কর্মী হিসেবে আমি যতটুকু জেনেছি, যতটুকু আমার নজরে এসেছে, শাহিনশাহ যদি এই বাংলার জমিনে না আসতেন, বাংলার জমিনে যদি যারা আসেন, বাংলার জমিনে আসলে পৃথিবীর প্রায় তিরিশটি বত্রিশটি দেশে সেই জুলুস উদযাপন করা হচ্ছে, আন্তর্জাতিকভাবে সেই জুলুস পালন করা হচ্ছে। সেই হুজুরের আজ বত্রিশতম বত্রিশ বছর আগে হুজুর কেবলাকে আমরা এই দুনিয়া থেকে বিদায়, আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন। এবং হুজুর কেবলা আমাদেরকে
আর আমাদের মাঝে উপস্থিত আছেন আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের।
কিন্তু আমি বলতে যেটা আমি নিজের থেকে বলবো, আমরা কি আল্লাহর গোলাম না রাসূলের গোলাম? এটা
হ্যাঁ।
এ পর্যায়ে আমাদের মাঝে তকরির নিয়ে আসছেন চট্টগ্রামের বন্দরের ঐতিহ্যবাহী দ্বীন এদারা মাদ্রাসায়ে তৈয়বিয়া ইসলামিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার মাওলানা মোহাম্মদ বদিউল আলম রেজভী সাহেব, আলহাজ মোহাম্মদ বদিউল আলম রেজভী সাহেবকে এ পর্যায়ে ওনার সারগর্ভ তকরির পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি।
ইসলামের অনেক অসঙ্গতি, শরীয়তের অনেক বিচ্যুতি, এই ধরনের লোকের কাছে গেলে পূর্ণতা পাবে না। ঘাটতি পূরণ, ঘাটতিকে পূরণ করা এটা প্রাসঙ্গিক। আল্লাহ সকলের হাজির কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।
জলওয়ায়ে শানে কুদরত পেলা মুস্তাফা জানে।